মামু।
হ্যাঁ মামু,
আমরা বাউন বেড়াইছি আর বাউন বেড়ায় কাডল হাইতেন নাম নে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মামু কাডল এ নয় এ নয়, এই হচ্ছে কি আমরা বিজয়নগরের ঐতিহ্যবাহী কাডল। যে কাডলের কালার দেখছুননি, আমরা যদি হাইন জীবনও বলতেন না এটার স্বাদ।
ও কাঁঠালের কালার অনেক সুন্দর, তোমার মতো কালার এক কথায়, একদম পাইকা হলুদ হয়ে রয়েছে পোলাটা, মানে পাকনা পোলা এক কথায় বলা যায়।
তো আপনি তাই নাকি? এই জান আমার শরম করে। আচ্ছা মামা,
এই সরমে এই গরমে মাথার উপরে চলতেছে বিজয়নগরের কাঁঠাল,
ঐতিহ্যবাহী কাঁঠাল মামা।
ঐতিহ্যবাহী কাঁঠাল। হ্যাঁ, তো কাঁঠাল খাওয়াবো না আজকে মামারে?
হ্যাঁ অবভিয়াসলি খাওয়াবো, তবে এই কাঁঠাল কিন্তু আমাদের বিজয়নগরের সীমাবদ্ধতা না, এটা দেশের বিভিন্ন প্রান্তে যায়, ঠিক আছে? আমরা সোশ্যালের মাধ্যমে অনেকেই অর্ডার করে আমরা দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এই কাঁঠাল পৌঁছে দিই।
আচ্ছা, একটা কথা এখানে বলি আমি, যদি আপনারা এই গরমে সম্পূর্ণ সরমকে ভুলে ভুলে যদি কাঁঠাল খেতে চান, তাহলে বিজয়নগরের তাজা সতেজ কাঁঠাল, একদম রুনির হাসির মতো সতেজ, যার মধ্যে কোনো ফরমালিন নাই, একদম ফরমালিন মুক্ত এই কাঁঠাল খেতে চাইলে আর 15 থেকে 20 দিন পর রুনির ফেসবুক পেজ আছে, ওর পেজে কিন্তু অর্ডার দিলে হাতে পেয়ে যাবেন কাঁঠাল। এখন পাচ্ছেন মিষ্টি কুমড়া।
মামা,
এটা কি সত্যি কথা না?
মামা ডাইরেক্ট হাসা কথাটা কইছেন মামা। এখান থেকে 15 সেকেন্ড দূরে চাইলেই দেখা যাইতেছে লিচু গাছটা ছোট, একদম হাতে লাগাল পাইতেছেন। এখান থেকে লিচুর অর্ডার নিতে পারেন, এর নিতে পারেন আপনি।
মানুষ নাই দিকে। আচ্ছা।